আলাইকুম। চলে এসেছি আজকে আমরা ফ্যাশন ঘরে, দেখাবো সুন্দর সুন্দর কিছু ড্রেস, একেবারেই হচ্ছে রিজনেবল প্রাইসে ভিউয়ার্স। এগুলো আপনারা পার্টি থেকে শুরু করে এই যে এই টাইপের ড্রেসগুলো অফিসে, ভার্সিটিতে বা হচ্ছে যেহেতু চিপ প্রাইসে পাচ্ছেন, সো অনেক জায়গায় পরে যেতে পারবেন কিন্তু। হ্যাঁ, তো আমরা হচ্ছে এক এক করে দেখানো শুরু করে দিই। ফ্যাশন ঘরে আছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন পারচেস করার জন্য। ব্ল্যাকের উপরে গর্জিয়াস কাজ করা একটা ড্রেস, এই যে দেখেন এটার হাতাটাও কিন্তু কাজ করা, এই যে ভিতরে ইনারের কাপড় দেয়া আছে, এটা হচ্ছে পাজামার কাপড়। এই যে দেখেন এত রিজনেবলে পাবেন ইনশাআল্লাহ, আর কেউ কিন্তু এই প্রাইসে দিতে পারবেন। আজকে ভাইয়ারা আপনাদেরকে যেটা অফার করবে, এই ড্রেসটা ছিল ষোলোশো পঞ্চাশ, যেটা দেখিয়েছি আমরা।
একটা
এটা দেখেন ক্র্যাপ শিফনের মধ্যে নিচে এরকম চড়া করে কাজ করা, এটার হাতা হচ্ছে এটাই, যে দেখেন হাতার নিচে কাজ করা আছে। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, ওকে। ষোলোশো পঞ্চাশ টাকা হবে প্রাইস। এটা দেখেন, ওকে, এটা নিচের অংশটা দেখেন সুন্দর করে কাজ করা, same design just colour change, okay. এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে, সেম ডিজাইনের মধ্যে লাস্ট কালার, এটা হচ্ছে হোয়াইট কালার।
উল্টো
একেবারে চিপ প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
ষোলোশো পঞ্চাশ।
এই যে দেখেন কি সুন্দর ড্রেস, এগুলোর প্রাইস রেগুলার প্রাইস ছিল উনিশশো পঞ্চাশ টাকা।
এটা আগে উনিশশো পঞ্চাশ টাকা ছিল। পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটার কালারটা দেখেন এত বেশি সুন্দর। এই ড্রেসটা আপনারা একটা পার্টিতেও পরে যেতে পারবেন, চাইলে অফিসেও পরে যেতে পারবেন, এমন একটা সুন্দর ড্রেস। আর এগুলো কিন্তু তেমন একটা হচ্ছে আয়রনের ঝামেলা একটা থাকে না, খুব একটা থাকে না। এই দেখেন এটার ওড়নাটাও কিন্তু সুন্দর করে আপনার কাজ করা আছে, পার করা আছে, ঠিক আছে। এটা সুন্দর একটা ল্যাভেন্ডার কালার আছে, এই যে দেখেন, ওকে। এটা হচ্ছে পাজামাটা আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওকে।
প্রাইস থাকবে পনেরোশো বিশ
আচ্ছা, প্রাইস হচ্ছে পনেরোশো বিশ টাকা।
বিশ
এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে মিষ্টি পিঙ্ক, এটা হচ্ছে হাতাটা, হচ্ছে পাজামা, এটা পাজামার প্যানেল, আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না।
সালোয়ার প্যানেল
এটার প্রাইস থাকছে সেম পনেরোশো বিশ।
সেম পনেরোশো বিশ,
আমরা এখন আরেকটা কালারে চলে যাব, এই যে দেখেন, ওকে। এটার হাতাটা দেখেন আর এটার ওড়নাটা, ঠিক আছে। পাজামাটা দাম হচ্ছে পনেরোশো বিশ টাকা। এটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে হাতাটা, এটা থাকছে ওড়নাটা মেরুন কালার, খুব সুন্দর একটা ওড়না, পাজামার কাপড়, পনেরোশো বিশ টাকা হচ্ছে প্রাইস।
পনেরোশো বিশ।
ব্ল্যাক কালারের মধ্যে ভিউয়ার্স পুরো অংশটা দেখেন, এটা হচ্ছে নিচের ঝুলটা, এটা হচ্ছে হাতার পাজামার কাপড়, পাজামার প্যানেল আছে, আর এটা হচ্ছে হাতাটা। সাথে পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্টের সুন্দর একটা ওড়না। প্রাইস হচ্ছে পনেরোশো বিশ।
পনেরোশো বিশ। এটা একটা কালার আছে, এটা রেডিমেডটা দেখাচ্ছি, বাট আমাদের কাছে আনস্টিচ।
আচ্ছা, এটার হচ্ছে আরেকটা কালার আছে, এটার আরেকটা কালার আছে, এই যে দেখেন, ওকে, ড্রাগন কালার পাজামা এবং পাজামার প্যানেল।
ও না, এটা আনস্টিচ, সরি,
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে। এটা দেখেন টোটাল ভিউটা দেখেন, দেখেছেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এটা হচ্ছে পাজামার কাপড়, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
পাজামা।
খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু। এটার কালার আছে কয়টা? এটা দেখেন মেরুন কালার, ঠিক আছে, সরি ড্রাগন কালার, এই যে দেখেন, ওকে।
হ্যাঁ, ড্রাগন কালার। হ্যাঁ,
এটা হচ্ছে হাতাটা, পাজামার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
পনেরোশো বিশ প্রাইস।
পনেরোশো বিশ টাকা হচ্ছে প্রাইস। এটা হচ্ছে আরেকটা কালার সেম ডিজাইনের মধ্যে,
হাতা।
ওড়নাটা পাজামা, আর এটা হচ্ছে ওড়না। কালারটা কি সুন্দর দেখেছেন, পনেরোশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন এই গর্জিয়াস ড্রেসগুলো। ফ্যাশন কা ঘর থেকে, ফ্যাশন ঘর থেকে দেখাচ্ছি, চৌধুরী শপিং মলে ওনাদের শোরুমটা। আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন এই নাম্বারে, ঠিক আছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, অনলাইনে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।